Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটের কারেন্ট মার্কেটে যে ব্রডার স্ট্রাকচারটা রয়েছে এই স্ট্রাকচারটা নিয়ে, এবং মার্কেট ধীরে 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 ফল করছে। এই ফলের ফলে মানে যেটা দেখা যাচ্ছে, মানে ম্যাক্সিমাম যত মানে রিটেল প্লেয়ার আছে তাদের প্রত্যেকের যে পোর্টফোলিও, সেই পোর্টফোলিও রীতিমতো লাল, বা কয়েকজনের যে প্রফিটটা কিছুদিন আগে অবধি দেখাচ্ছিল সেই প্রফিটটা ধীরে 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 কমছে। প্রত্যেকের মধ্যে একটা টেনশন বাড়ছে যে কি হবে কি হবে কি হবে, এরকম একটা ব্যাপার। এবং একটা কোয়েশ্চেন বারবার উঠে আসছে যে এই ফল বা এই যন্ত্রণা আর কতদিন ধরে চলবে মার্কেটের মধ্যে, রাইট? আমি বিভিন্ন রকম ইকোনমিক ডেটা স্টাডি করি, ব্রডার মার্কেটের অ্যানালিসিস করি, এবং এর সাথে সাথে আমি বিভিন্ন সময় এই টাইপের ভিডিও বানাই, রাইট? তো এখন মার্কেটের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচার ওয়াইজ যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ যে সেক্টরটা রয়েছে, মানে যে সেগমেন্টটা রয়েছে মার্কেটের, সেটা কিন্তু রীতিমতো এরপরে ধীরে ধীরে পুল ব্যাক নিতে শুরু করেছে। আমরা সেপ্টেম্বর মাসের শেষ দিকে বা অক্টোবরের স্টার্টিংয়ে যে মার্কেটের মধ্যে বড় কারেকশনটা দেখেছিলাম, সেই বড় কারেকশনটা কিন্তু হয়েছিল লার্জ ক্যাপে। মিড ক্যাপ স্মল ক্যাপ তখনও কিছুটা হলেও মানে একটু হলেও সাপোর্ট দিয়েছিল, স্পেসিফিক কিছু সেক্টর ছিল, ফর এক্সাম্পল ডিফেন্স সেক্টর, সেগুলো কিছুটা ধীরে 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 পুল ব্যাক দিয়েছিল। কিন্তু এখন যদি দেখি লার্জ ক্যাপ স্টকের মধ্যে একটা হালকা স্টেবিলিটি আছে, কিন্তু যেগুলো মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগুলো কিন্তু ফল করছে। এর রিজন হচ্ছে রীতিমতো এফআইআই ট্রিমেন্ডাস লেভেলে সেলিং করছে। এই যে সেলিংটা হচ্ছে এফআইআই এর সেলিংটা, এই সেলিংটা কিন্তু আরও কন্টিনিউ হবে। তার কারণ হচ্ছে ডলার ইন্ডেক্স 109-এর উপরে, আমাদের যে রুপিস রয়েছে অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি ডলারের রেসপেক্টে, সেটা মোটামুটিভাবে 46-এর কাছাকাছি, সরি 86-এর কাছাকাছি চলে গিয়েছে, অর্থাৎ 86 টাকার কাছে। তার মানে হচ্ছে আমাদের টাকা এই সময় অল টাইম লোতে দাঁড়িয়ে রয়েছে। তার মানে আমাদের কারেন্সি ধীরে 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 তার যে মানে স্ট্রেংথটা ছিল সেই স্ট্রেংথটা হারাচ্ছে যত দিন যাচ্ছে। এক্সপোর্টের অবস্থা খুব খারাপ। এমতো পরিস্থিতিতে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মার্কেটও কারেক্ট করছে, কারণ এই সমস্ত ইকোনমিক ডেটা বা আমরা যদি কারেন্সির সাথে কোরিলেশনস দেখি বা আদার যে সমস্ত জিনিসগুলো রয়েছে, কমোডিটি প্রাইসেস এটসেট্রা, সে সমস্ত দিক থেকে দেখতে গেলে মার্কেট একটা প্রেশারে রয়েছে। তার সাথে সাথে আনএমপ্লয়মেন্ট, এবং আনএমপ্লয়মেন্টের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক অ্যাক্টিভিটি অনেক পরিমাণ কমে গিয়েছে। গভর্নমেন্টও রীতিমতো একটা প্রেশারাইজ কন্ডিশনের মধ্যে রয়েছে, রাইট, ইকোনমিকে নিয়ে মূলত। তো এই পরিস্থিতিতে যে জিনিসটা কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে যে মার্কেটের মধ্যে এই ফল, রাইট? আমি যে কথাটা আগেও বলেছিলাম এখনও বলছি যে এই ফলটা কিন্তু কন্টিনিউ হবে। তার মানে এটা নয় যে এখান থেকে বাউন্স ব্যাক আসবে না।
রাইটলি মানে রাইট now মার্কেটের মধ্যে যে সিনারিওটা রয়েছে তাতে শর্ট টার্ম একটা উপরের দিকের র্যালি আমরা দেখতে পাবো হয়তো মঙ্গলবার। যদি মঙ্গলবার না দেখতে পাই তাহলে বৃহস্পতিবার ডেফিনেটলি। মার্কেট নভেম্বর মাসে যে লোটা বানিয়েছিল অর্থাৎ 23,240-এর কাছে, সেই লোটাকে আরেকবার রিটেস্ট হবে, হয়তো আগামীকাল রিটেস্ট হবে। আমার ধারণা হচ্ছে মানে সোমবার দিন এটা রিটেস্ট হবে এবং মঙ্গলবার একটা আমরা বাউন্স ব্যাক দেখব, এখান থেকে শার্প একটা র্যালি দেখব, শর্ট কাভারিং র্যালি, রাইট? এটা আমার এক্সপেকটেশন, দেখা যাক সেটা কতটা হয় ঠিক। এ নিয়ে আমি আবার ভিডিও বানাবো সোমবার দিনের মার্কেট দেখার পর, আদৌ সেই শর্ট কাভারিংটা আসবে কিনা বা কী সিনারিওজ হবে। বাট এফআইআই কন্টিনিউয়াসলি কিন্তু সেল করে যাচ্ছে। এর আগে আমরা মিড ক্যাপ সেগমেন্টের মধ্যে অত বড় লেভেলের ফল দেখিনি, তার কারণ ছিল হচ্ছে যে কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ডের মধ্যে পয়সা ঢোকানো হচ্ছে বা পুশ করা হচ্ছিল, এবং সেখান থেকে কিন্তু ভালো রকম মিড ক্যাপ সেগমেন্টটা দাঁড়িয়েছিল। এফআইআই যে সেলিংটা করছিল সেটা কন্টিনিউয়াসলি লার্জ ক্যাপ স্টকে করছিল, বিশেষ করে রিলায়েন্সের মতো স্টকগুলোতে। বাট এখন যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে তারা মিড ক্যাপেও কিন্তু যেগুলো পজিশন আছে সেগুলোতে কিন্তু সেল অফ করছে। প্রচুর রিটেলার প্যানিক, তারাও কিছু কিছু করে সেল অফ করা শুরু করেছে। তো এই সমস্ত জিনিস নিয়ে মার্কেট কিন্তু প্রেশারে, এই যে প্রেশারটা এটা কিন্তু কন্টিনিউ হবে এবং এর মধ্যে একটা মানে যে চেঞ্জ, এই চেঞ্জটা হতে পারে একমাত্র গভর্নমেন্ট বাজেটে। তো গভর্নমেন্ট বাজেট যদি খুব ভালো পেশ করে, যেখানে এলটিসিজি ট্যাক্সকে যদি, সরি not LTCG, STT ট্যাক্সকে যদি অ্যাবলিশ করে দেওয়া হয়, ট্যাক্স স্ট্রাকচারে যদি একটা বড় আমূল পরিবর্তন আসে, তাহলে সেক্ষেত্রে মার্কেট কিন্তু বাজেটের পর একটা আপার সাইড র্যালি দেবে। বাজেটের সময় যে র্যালিটা হয় তার দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রি বাজেট র্যালি, অর্থাৎ বাজেট ভালো হবে না খারাপ হবে এই এক্সপেকটেশন একটা র্যালি, আর একটা হচ্ছে পোস্ট বাজেট র্যালি, অর্থাৎ বাজেট পুরো পেশ হয়ে গেল, বাজেটের সমস্ত হিসেব নিকেশ পেয়ে গেলাম, এরপরে মার্কেট আর একটা স্ট্রাকচার অফ র্যালি দেখাবে। তো এই দুটো স্ট্রাকচার নিয়ে চলবে। এখন যেহেতু জানুয়ারি মাস চলছে এবং 20 তারিখ নাগাদ ডোনাল্ড ট্রাম্প বসছেন মসনদে, এবং 20 তারিখের পর থেকে মার্কেটের মধ্যে আমরা একটা র্যালি দেখব, যেটা হবে আমাদের এই বাজেট র্যালির সাথে মিক্সড একটা র্যালি, এবং সেখান থেকে অ্যাকচুয়ালি আমরা সেন্টিমেন্ট ডিরাইভ করতে পারবো। বাট আমার যেটা মনে হয় এখনও, বা আমার যেটা ফিলিং, সেটা হচ্ছে এই পেন কিন্তু কন্টিনিউয়াসলি চলবে এবং এটা আরও দীর্ঘ সময় চলবে। মাঝের মধ্যে শর্ট কাভারিং র্যালি আসবে উপরের দিকে, বাট সেই র্যালিটা কিন্তু সাস্টেন করবে না, সেটা আবার ফলে পরিণত হবে। তো এই জিনিসটা কিন্তু কন্টিনিউয়াসলি চলবে এবং মার্কেটের যে ডাইনামিক্সটা আছে সেই ডাইনামিক্সটা কিন্তু এই কথাটাই বলছে, রাইট? মোটামুটিভাবে যারা investment করতে চান, আমার কাছে প্রচুর কলস আসে, মেসেজ আসে যে investment কি করতে পারি ইত্যাদি ইত্যাদি। আমি আগেও বলেছি, এখনও বলছি, ছোট ছোট শর্ট কভারিং র্যালিগুলো দেখে এটা ভাববেন না যে এই পেনটা দূরে সরে গেছে, কারণ ফান্ডামেন্টালি যে সমস্ত জায়গাগুলোয় প্রবলেমস রয়েছে সেই প্রবলেমসগুলো যতক্ষণ না ঠিক হচ্ছে এই পেনটা কিন্তু এত সহজে যাবে না। এক মাস ওপরের দিকে র্যালি হলেও পরের মাসে কিন্তু পড়ে যাবে। তো এই ঘটনাটা ঘটতে থাকবে টিল অক্টোবর, ওকে, অক্টোবর 2025। তো অক্টোবর 2025-এর পর থেকে কি সিনারিওজ আসছে সেটা আমাদের দেখা উচিত। এটা আমার অ্যানালিসিস বলতে পারেন, কোনো প্রেডিকশন নয়, এটা কিন্তু অ্যানালিসিস। আমার অ্যানালিসিস ভুলও হতে পারে, যদি ভুল হয় কি কারণে ভুল হলো সেটা আমি জানিয়ে দেবো। বাট আমি এই মুহূর্তে কোনো investment করছি না, কিচ্ছু করছি না, মার্কেটকে আরও ভালোভাবে কারেক্ট করতে চাইছি। অনেকেই বলেন লং টার্ম investment এর জন্য কোন স্টকটা ভালো, কোন সেক্টরটা ভালো ইত্যাদি ইত্যাদি বলুন না। এই মুহূর্তে কোনো সেক্টর, কোনো স্টকের কথা আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে সবই মোরললেস ওভার ভ্যালুড একটা সিনারিওস রয়েছে। তার মধ্যে IT যে ইন্ডেক্সটা, সরি not IT, আমার যে এই মিডিয়া যে ইন্ডেক্সটা ছিল সেটা অল টাইম হাইয়ের থেকে মোটামুটি 25% ইন্ডেক্স ফল করেছে, 26%। তো এরকমভাবে যদি ডিফেন্স দেখি, ডিফেন্স মোটামুটিভাবে 25% ইন্ডেক্স ফল করেছে। তো প্রত্যেকটা ইন্ডেক্সে এবার ধীরে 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 অনেকটা নিচেই আসছে। নিচের লেয়ারে এসে অ্যাকুমুলেশন যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন অবধি আমি অ্যাজ এ রিটেলার কাউকে বলতে পারি না, বা আমি নিজেও কিন্তু সেখানে বাইং করতে পারি না। তো তার জন্য ফ্রেশ বাইংয়ের জন্য আরও ওয়েট করা উচিত, এটা আমার মনে হয়। পয়সা থাকলে পয়সা ব্যাংকে রাখুন, ক্যাশে রাখুন, এফডি করুন, যা ইচ্ছে করুন, কিন্তু মার্কেটের মধ্যে এই মুহূর্তে প্যানিক হয়ে গিয়ে investment করবেন না। তার মানে কি এটা যে মার্কেটের মধ্যে কোনো আন্ডারভ্যালুড পকেটস নেই? না, ডেফিনেটলি not. Undervalued pockets রয়েছে মার্কেটে, অনেক এমন স্টক রয়েছে যেগুলো প্রচুর আন্ডারভ্যালুড সিচুয়েশনে রয়েছে। বাট ব্রডার মার্কেটের স্ট্রাকচারটা যেহেতু ডাউনওয়ার্ডস, তাই এই মুহূর্তে বা এই সময়কালে investment করাটা উচিত বলে আমি মনে করি না। বিভিন্ন জন আছেন, বিভিন্ন জনের বিভিন্ন রকম থট প্রসেস। কেউ কন্টিনিউয়াসলি অ্যাভারেজিং করতেই বলেন যে যত লোয়ার প্রাইসে যাচ্ছে কিনে যাও, কিনে যাও, কিনে যাও, কারণ তুমি লং টার্ম investment করছো, but sorry short long term investment করছো। বাট আমি অ্যাভারেজিংয়ে বিলিভ করি না। আমি একটা অ্যাকুমুলেশন জোন থেকে কিনি, সেখান থেকে র্যালিটা দেয়, সেই র্যালিটা আমি এনজয় করি, উপরের দিকে বেরিয়ে যায়। তার জন্য আমার বিভিন্ন রকম মডেল আছে, যে মডেলগুলোর মধ্যে একটা মডেল হচ্ছে আরএস মডেল, যেটা নিয়ে আমি অলরেডি ডিসকাশন করেছি আমার এই চ্যানেলের মধ্যে। পুরো প্লেলিস্টটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এবং সেখানে প্রচুর স্টক এরকম আছে যেগুলোতে আমরা এন্ট্রি পাচ্ছি। তো সেই অনুযায়ী আপনি যদি কাজ করতে চান কাজ করতে পারেন। বাট এই মুহূর্তে আমার মনে হয় না সুইং ট্রেডিংয়ের জন্য বা মানে শর্ট টার্ম investment এর জন্য কোনো ভালো সিচুয়েশন মার্কেটের জন্য। সিচুয়েশন ভালো হতে পারে বাজেটের পর, এক নাম্বার, কারণ ওটা হচ্ছে একটা ট্রিগারিং ইভেন্ট যেটা পুরো ইকোনমিক্সের ডাইনামিক্সটা চেঞ্জ করতে পারে।
তবে এবছর গভর্নমেন্টের যা সিচুয়েশন সেটার পসিবিলিটি অনেক কম। যদিও যখন এরকম পরিস্থিতি হয় তখনই গভর্নমেন্ট তার নিজের আসল চেহারাটা দেখায় বা আসল পারফরমেন্সটা দেয়। কারণ আমরা প্রত্যেকেই জানি প্রেশারাইজ এনভায়রনমেন্টে আমাদের দেখবেন পারফরমেন্স বেড়ে যায়। তো গভর্নমেন্ট যদি সেরকম কিছু ম্যাজিক্যাল মানে পরিবর্তন নিয়ে আসে পুরো ইকোনমির মধ্যে, তাহলে মার্কেটের মধ্যে আমরা কিন্তু আবার একটা ডিফারেন্ট টাইপ অফ র্যালি কিন্তু দেখতে পাবো, রাইট? সেটা বাজেট পরবর্তী সময়ে। তো বাজেট অবধি ওয়েট করে যাওয়া উচিত, বাজেটের মার্কেটের রিয়াকশন দেখা উচিত, তারপরে investment করা উচিত যদি আপনি investment করতে চান। বাট এই যে ফল, এই ফলটা আমার ধারণা এটা কন্টিনিউ করবে, এটা দীর্ঘ সময় অবধি কন্টিনিউ করবে এবং মার্কেট এখনও অনেকটা পেন নেওয়া বাকি। তার কারণ হচ্ছে বিগত 2 বছর, বিগত 3 বছরে মার্কেট একটা বেশ বড় ওভারভ্যালুড, বেশ বড় একটা র্যালি দেখিয়েছে। তো এর একটা বড় কারেকশন দরকার, সেটা টাইম কারেকশন, তার সাথে সাথে price correction, both are needed. তা না হলে মার্কেট কিন্তু একটা জায়গায় আসবে না এবং সেটা যদি না আসে ফ্রেশ বাইং আসবে না। কারণ বাইং রিটেলাররা যতই করুক, রিয়েল বাইং করে কিন্তু ইনস্টিটিউশন। ইনস্টিটিউশন বাইং কোথাও যদি না থাকে তাহলে সেখানে কিন্তু র্যালি আসা সম্ভব নয়। বিশেষ করে বড় সেগমেন্টের যে মিড ক্যাপ স্টকগুলো রয়েছে বা লার্জ ক্যাপ স্টকগুলো রয়েছে, আর সেইটা যদি না পরিবর্তন হয় মার্কেটের ওভারঅল ভাইবটা কিন্তু পরিবর্তন হবে না, রাইট? তো মার্কেট এইরকমই সিনারিওজের মধ্যে যেতে থাকবে। যারা যারা অলরেডি ইনভেস্টেড আছেন তাদের জন্য একটাই কথা যে আপনাকে অনেক বেশি পেন নিতে হবে, তো সেটার জন্য মেন্টালি প্রিপেয়ার হয়ে যান। আমি আপনাকে বলবো না যে আপনি এই সময় মানে টোটাল মানে পোর্টফোলিও খালি করে দিন বা পোর্টফোলিও রাখুন ইত্যাদি কোনো অ্যাডভাইস দেবো না, সেটা আপনার চয়েস, কারণ পোর্টফোলিও আপনি বিল্ড করেছেন। আপনার যদি প্রচণ্ড পেনফুল এনভায়রনমেন্ট মনে হয় বা যে ক্যাপিটালটা investment করেছেন সেটা যদি মানে আপনার যদি মনে হয় যে না এই টাকাটা আমার ইমিডিয়েটলি দরকার, তাহলে এক্সিট করবেন, আর আদারওয়াইজ ওয়েট করুন যদি ভালো স্টক হোল্ড করতে পারেন। তবে একটাই কথা, পুরনো যে বুল রান হয়েছে সেখানে যেভাবে যে স্টকগুলোর মধ্যে আমরা র্যালি দেখিয়েছি, নতুন বুল রানে কিন্তু সেই সেগমেন্ট সেই সেক্টরগুলো র্যালি দেবে না, রাইট? আমরা কন্টিনিউয়াসলি RVNL এর মধ্যে ফলিং দেখছি বা আদার যে সমস্ত স্টকগুলো আছে যেগুলো একটা সময় প্রত্যেকের ফেভারিট স্টক ছিল সেগুলো কিন্তু এখন পেন দিচ্ছে, রাইট? কারণ ভালোবাসা যে দেয় সেই তো যন্ত্রণা দেয়, রাইট? তো বিষয়টা হচ্ছে এরকমই ব্যাপার। মার্কেটও তার ব্যতিক্রম নয়, মার্কেটের মধ্যেও এটা হয় যে স্টক যত বড় র্যালি দেয় সে যখন ফল করে সে তত মানে জোরের সাথে ফল করে এবং তত বড় মানে তার মধ্যে আমরা কারেকশন দেখি। এটা মার্কেটের বিহেভিয়ার, এটা মার্কেটের নেচার। তো এই নেচারটাই ফলো করে মার্কেট চলছে। যন্ত্রণা এখনও অনেকটা নেওয়ার বাকি, তার জন্য মেন্টালি প্রিপেয়ার হন। বারে বারে লং টার্ম investment করে থাকলে প্রত্যেক 5 মিনিট 10 মিনিটে নিজের পোর্টফোলিওকে দেখবেন না এবং দেখে প্যানিক ফিল করবেন না। যদি লং টার্ম ইনভেস্টার হয়ে থাকেন তাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ, কারণ আপনি লং টার্ম 15 বছর 20 বছরের কথা ভেবে ইনভেস্ট করেছেন, মাঝের একটা দু বছরে কী হলো না হলো আপনার আনরিয়ালাইজড প্রফিট দেখে প্যানিক করার কোনো ব্যাপার নেই। বাট যদি আপনি শর্ট টার্ম ইনভেস্টার হয়ে থাকেন বা ফ্রেশ investment এর কথা ভাবছেন, তাহলে আমি বলবো ইকোনমিক সিচুয়েশন যতদিন না পরিবর্তন হচ্ছে ততদিন অবধি ওয়েট করুন, কারণ পেন নেওয়ার কিন্তু অনেকটা পার্ট বাকি রয়েছে, রাইট? আশা করি আজকের ভিডিওটা আপনার মেন্টালিটি লং টার্ম বা মিডিয়াম টার্মের যে মেন্টালিটি হওয়া উচিত সেই মেন্টালিটিটা আশা করি আমি কিছুটা ক্লিয়ার করে দিতে পারলাম। যদি আপনার মতামত এর থেকে ব্যতিক্রমী হয়ে থাকে তাহলে আপনি আপনার নিজস্ব মতামত অনুযায়ী কাজ করবেন। আর আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.